আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাইনালি কিছু কথা বলবো আপনাদের সাথে, সেটা হলো যে আসলে সফলতার বিষয়টা কিন্তু অন্যরকম একটা জিনিস, কারণ যে কার কপালে কে কখন সফলতা হবে বা অর্জন করতে পারবে সে কিন্তু নিজেই কিন্তু জানে না। তাই সফলতার পিছনে দৌড়ে সময় আসলে অনেক কঠিন, কারণ যে বর্তমান যে সিচুয়েশনের মধ্যে দিনকাল যাচ্ছে সেটা হলো অনেক কঠিন একটা সময়। কারণ যে আপনি সফলতা কখন আসবে কেউ জানে না, তবে সফলতার পিছনে কিন্তু আপনাকে দৌড়াতে হবে। কারণ আপনি যদি ঘরের ভিতরে বসে থেকে যদি খালি বলেন সফলতা সফলতা সফলতা, তাহলে কিন্তু কখনোই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে চেষ্টা, আপনি যেখানেই আছেন না কেন, যে কাজই করেন না কেন, সেই কাজ থেকে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। যদি আপনি চেষ্টা যদি না করেন তাহলে কিন্তু আপনি কোনোদিনই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সো আপনাদেরকে বলবো, আপনারা যে কাজই করেন না কেন সেই কাজের পিছনে লেগে থাকুন, একদিন না একদিন কিন্তু এই কাজের দ্বারাই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। পাশের বাড়ি যে লোকের সফলতার গল্প আপনি শুনে লাভ নেই, আপনি নিজের সফলতার গল্প গল্প কিন্তু আপনাকে বলতে হবে যে আমি আমার এই কাজে কিন্তু আমি সফলতা অর্জন করতে পেরেছি। আপনাকে আপনি অনেক মানুষ অনেক কথাই বলবে, আপনি কিন্তু এগুলো কান না দিয়ে আপনার কাজ আপনি দ্রুত এগিয়ে যান, অবশ্যই কিন্তু আপনি সফলতা পাবেন। দেখেন অনেক মানুষ কিন্তু অনেক রকমের কথা বলে, যেমন কেউ আপনাকে ইনসাল্ট করে, আপনার বন্ধু বান্ধব আপনাকে ইনসাল্ট করে, আপনার বন্ধু বান্ধব অনেক সফলতা অর্জন করছে, তাদের অনেক টাকা পয়সা আছে, তারা আইফোন ব্যবহার করে, বড় বড় মোটর বড় মোটর সাইকেল ব্যবহার করে। এদিকে না তাকিয়ে আপনি চেষ্টা করে যান, আপনিও একদিন পারবেন তাদের মতো এসব এসব আপনার আইফোন, বড় দামি দামি গাড়ি, দামি ব্র্যান্ডের গাড়ি, এসব কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু আপনার কাছে হবে। কারণ আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। ওই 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 দ্বার প্রান্তে যখন আপনি যাবেন তখন আপনি আপনার গল্পেই কিন্তু অন্যরা আপনাকে বলবে যে অমক অমকের ছেলে বা অমক কিন্তু সফলতা অর্জন করতে পেরেছে, আগে অনেকে অনেক পরিশ্রম করছে, এখন সে সফল। যদি আপনি যদি পরিশ্রমই যদি না করেন তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। তা আপনাকে বলবো, পাশের বাড়ি কে সফলতা হয়েছে, পাশের গ্রামে কে সফলতা হয়েছে, বা আপনার বন্ধুরা কে সফলতা অর্জন করছে, সেই দিকে সব দৌড় না দৌড়িয়ে আপনি আপনার দিকে ফোকাস রাখুন। আপনি আপনার দিকে চেষ্টা করতে থাকেন, আপনি আপনি যে কাজই করেন না কেন সেই কাজের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। ধৈর্য ধরে থাকুন, ধৈর্য ধরে থাকলে কিন্তু আপনি একদিন কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আবার আসল কথা কথা জানেন, আমাদের মনের মধ্যে কিন্তু ধৈর্যই নাই, কারণ যে একটা কাজ করতে করতে কিন্তু আমরা এক সময় কিন্তু হতাশা হয়ে পড়ি, কারণ এই হতাশার মাধ্যমেই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাই। কিন্তু আমাদের ধৈর্য রাখতে হবে যে আমরা এই কাজ থেকে কিন্তু একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবো। সো লেগে থাকুন, যে যে কাজই করেন, যে অবস্থায় থাকুন না কেন, যে কাজই করেন না কেন, সে কাজের ভিতরে ফোকাস দিন, সময় দিন, অবশ্যই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। ভালো থাকবেন।